আমার কাছে প্রশ্ন এসেছে যে আল্লাহর কৃতজ্ঞতা কিভাবে প্রকাশ করব। এই বিষয়টা আসলে জেনে নেওয়া দরকার আছে। যারা জানেন না তারা হয়তোবা অনেক বিষয় জানতে গিয়ে মূল বিষয়টাই ভুলে গিয়েছেন। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি শয়তানের কুমন্ত্রণা হইতে। হে আমার প্রতিপালক, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি তাদের উপস্থিতি হইতে। সালামুন আলাইকুম। কোরআন থেকে জানতে চাই, আমি মহিউদ্দিন। আমি এখন আলোচনা করব কিভাবে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করব। এ ব্যাপারে যিনি জানতে চেয়ে জানতে চেয়েছেন তার উদ্দেশ্যে আমি কিছু কয়েকটি কথা বলবো কোরআন থেকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদমকে সৃষ্টি করলেন তখন বলেছিলেন তোমরা তাকে সিজদা করো। তো সকলেই সিজদা করলো, ইবলিস শয়তান সিজদা করলো না। সে আল্লাহর হুকুম অমান্যকারীতে পরিণত হয়ে গেল। আর আদমকে বলা হলো এই গাছটির কাছেও যেও না, কিন্তু সে গাছটির কাছে গেল এবং তারা উভয় সে গাছের ফল ভক্ষণ করলো। তারাও আল্লাহর হুকুম অমান্যকারীতে পরিণত হয়ে গেল। এই যে অপরাধী জাতি, জিন এবং মানুষ, শয়তান হচ্ছে জিন জাতি আর আদম হচ্ছে মানুষ জাতি। এই অপরাধী জাতি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে। কি করবেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো, ঈমান আনো, আল্লাহ তো গুণগ্রাহী সর্বজ্ঞ। এখানে আদম নবী কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছে সেগুলি জেনে নিতে হবে। নবী রাসূলগণ কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেছে আর অকৃতজ্ঞ ব্যক্তি কিভাবে অকৃতজ্ঞ হয়েছে সেটি জেনে নিতে হবে। ইবলিশ শয়তান কিভাবে আল্লাহর হুকুম অমান্য করেছে এবং সে অমান্যকারীতে কিভাবে অকৃতজ্ঞ হয়ে রয়েছে সেটি জেনে নিতে হবে। তো দেখুন, আদম নবী সে স্বীকার করলো। সূরা আরাফের তেইশ নম্বর আয়াতটি আপনারা পড়ে দেখবেন। সে বলল, আমরা উভয়ই জালিম, অপরাধী, আমরা অপরাধ করেছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। এটা হলো আদম এবং তার স্ত্রীর বক্তব্য। সূরা আরাফের তেইশ নম্বর আয়াতটি আপনারা পড়ে দেখবেন। এই কথাগুলি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই তাদেরকে শিখিয়ে দিয়েছেন, তাদের প্রতি অনুগ্রহ এবং দয়া দেখিয়ে, দয়া করে। আর তারা কৃতজ্ঞতা স্বীকার করেছে কিভাবে সেটি আমি আপনাদেরকে বলছি। আর অকৃতজ্ঞ ব্যক্তি হচ্ছে শয়তান। তাকে বলা হলো, কোন জিনিস আমার হুকুম অমান্য করতে তোমাকে বাধ্য করলো? সে বলল, আমি তার চাইতে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এখানে লক্ষ্য করুন, ইবলিস শয়তান সে নিজেকে অপরাধী হিসাবে স্বীকার করল না, সে নিজেকে পবিত্র মনে করল, উত্তম মনে করল। আর আদম সে নিজেকে ধিক্কার দিল যে আমি জালিম, আমি অপরাধ করেছি, আমরা অপরাধী, আমরা জালিম, আপনি যদি আমাদেরকে ক্ষমা কর ক্ষমা না করেন তাহলে ধ্বংস হয়ে যাব। দেখুন, ইউনুস নবীও মাছের পেটে গিয়ে একথাটাই বলেছিলেন যে আমি নিজের উপর জুলুম করেছি, তাকেও ক্ষমা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। এখন কৃতজ্ঞতা স্বীকার, যখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে আমি তো জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউনুসের একশো নম্বর আয়াতে বলেছেন যে আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমান আনতে পারবে না, ইবাদত তো দূরের কথা। দেখুন, ঈমান আনার ক্ষমতাটা মানুষের নাই, তাহলে সে কিভাবে ইবাদত করবে? তার কি ইবাদত করার কোনো ক্ষমতা আছে? মানুষ মানুষকে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের জন্য। সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াত, সূরা হুদের একশো উনিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখবেন। সেই অপরাধী জাতি জিন এবং মানুষ, তারা আল্লাহর কৃতজ্ঞতা যদি প্রকাশ করে তাহলে তাদেরকে শাস্তি দিবেন না। সূরা নিসার একশো সাতচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তাহলে কৃতজ্ঞতাটা কিভাবে প্রকাশ করবেন সেটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। তারা যদি ঈমান আনে, আল্লাহ তো গুণগ্রাহী সর্বজ্ঞ, আল্লাহ যে সমস্ত কিছুই জানে এই ব্যাপারে যদি তারা ঈমান আনে, আল্লাহ যে সমস্ত কিছুই জানে এই ব্যাপারে তারা যদি ঈমান এনে আল্লাহর প্রশংসা করে, সেটি হচ্ছে গুণগ্রাহী সর্বজ্ঞ, তিনি জানেন, তাহলে তারা কৃতজ্ঞ। এখন আমি এবং জিন এবং মানুষ যে অপরাধী জাতি, এটা যদি জিন এবং মানুষ মনে করে যে আমরা কেন অপরাধী, এই প্রশ্ন যদি তাদের মনে আসে, তাহলে তারা কৃতজ্ঞ নয়। কারণ হচ্ছে কি, আল্লাহ বলছেন আল্লাহ সর্বজ্ঞ, সমস্ত কিছু জানে। কেন তারা অপরাধী সেটা আল্লাহ জানে। তিনি সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াতে বলেছেন, আমি তো তাদেরকে জানি যখন তাদেরকে মাটি থেকে সৃষ্টি করি। এই যে জিনিসটা স্বীকার করা যে আল্লাহ সমস্ত কিছু জানে, আমরা অপরাধী, আমাদেরকে আমরা আমাদেরকে অপরাধী জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে জাহান্নামের হিসেবে, এই স্বীকার করে নেওয়াটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার করা। তার গুণ এবং প্রশংসা করতে হবে এই কারণে যে অপরাধী জাতিকে একটা সুযোগ দেওয়া হয়েছে ইহ জীবনে, এই প্রথম জীবনে, তারা যেন স্বীকার করে তারা অপরাধী, যেমন স্বীকার করেছে নবী রাসূলগণ। তারা কাঁদতে কাঁদতে জমিনে লুটিয়ে পড়তো, তাদের দেহের চামড়া কেঁপে উঠত, তারা সারা রাত জাগ্রত থাকতো, তারা রাত্রে ঘুমাতে পারত না আল্লাহর ভয়ে, কারণ তারা জানে যে তারা অপরাধী, সৃষ্টিগতভাবে অপরাধী।
ইউসুফ নবী সূরা ইউসুফের তিপ্পান্ন নম্বর আয়াতে বলেছেন, আমি তো আমার নিজেকেও নির্দোষ মনে করি না, প্রত্যেকটা মানুষই তো অপরাধী, শুধু ওই ব্যক্তিটা ছাড়া যার প্রতি আমার প্রতিপালক দয়া করে। এভাবে সমস্ত নবী এরকম কথাই বলেছেন। ইব্রাহিম নবী আমাদের নেতা, যাকে অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তিনি তো বলেছেন যে আমি তো ভয় করি শুধু আমার প্রতিপালক আমার জন্য কি চান, তিনি যদি আমার ক্ষতি চান কেউ আমার ভালো করতে পারবে না, আর তিনি আমার ভালো চাইলে কেউ আমার ক্ষতি করতে পারবে না, আমি ব্যর্থ হব না আমার রবের ইবাদত করে। দেখুন, এই সমস্ত কথাগুলি নবী রাসূলদের কথা। তো কৃতজ্ঞতা প্রকাশ এভাবেই করতে হয়, নিজেকে স্বীকার করে নিতে হয় আমি অপরাধী জাতি, অর্থাৎ ইবাদত করার পুঁজি বা সম্বল আমার কাছে নাই, আমি এমন এক জাতি, ইবাদত করার ক্ষমতাটুকু আমার নাই যদি আল্লাহ দয়া না করেন। সূরা নিসার উনাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীকে যে আপনার প্রতি যত কল্যাণ আসে সেটি আমার ইচ্ছায় আসে, আর আপনার প্রতি যত অকল্যাণ আসে সেটা আপনার কারণেই আসে। দেখুন, নেক কাজ করার এবং ভালো কিছু করার, মঙ্গল কামনা কিছু করার, সেটা মানুষ এবং জিনের দ্বারা সম্ভব নয় যদি আল্লাহ দয়া না করেন। এই যে আল্লাহর দয়া অনুগ্রহ, এটা স্বীকার করার নাম হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, কৃতজ্ঞতা জ্ঞাপন। অর্থাৎ নিজেকে অপরাধী হিসাবে আল্লাহর কাছে সুপর্দ করে দেওয়া, সেটাকেই বলে আত্মসমর্পণ বা মুসলিম। আমার কাছে যে জিনিসটা নাই সে জিনিসটা আমি কি করে দিব তাকে? সৃষ্টিকর্তা আমার কাছে চেয়েছেন ইবাদত, কিন্তু ইবাদত করার যোগ্যতা আমার নাই সৃষ্টিগতভাবেই, তাহলে আমার করণীয়টা কি? তার কাছে স্যালেন্ডার হওয়া ছাড়া আমার তো আর কোনো রাস্তা নাই। যে স্যালেন্ডারটা হয়েছে নবী রাসূলগণ, কিন্তু স্যালেন্ডার হয় নাই ইবলিশ শয়তান এবং তার অনুসারীরা। তারা নিজেদেরকে যারা পবিত্র মনে করে তারা হচ্ছে ইবলিশ শয়তানের অনুসারী। কিন্তু প্রত্যেক আল্লাহ যাদের প্রতি দয়া করেছেন সকলেই স্বীকার করে নিয়েছেন যে আমরা অপরাধী। যেমন আদমের দুই সন্তান, এক সন্তান অপরাধ করেছে তার ভাইকে হত্যা করে, যার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়েছে তাকে হত্যা করেছে, আর যার ইবাদত কবুল হয় নাই সে হত্যা করেছে, সে হত্যা করেছে যার ইবাদত কবুল হয়েছে তাকে। তাহলে এরপরে আমরা তার ঘরের সন্তান, অপরাধী ব্যক্তি থেকে এসেছি, আমরা সকলেই অপরাধী। আমাদেরকে স্বীকার করে নেওয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে একটা ইহজীবন দিয়েছেন এবং বিধান দিয়েছেন যে আমরা যেন কৃতজ্ঞতা স্বীকার করি। আমরা অপরাধী হয়েও আমার আমাদের আমরা অপরাধী হয়েও আমাদেরকে সুযোগ দিয়েছেন এবং আমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করেছেন, অনুগ্রহ করেছেন, মায়া করেছেন। এটা যদি আমরা স্বীকার না করি তাহলে তো আমরা শয়তানের অনুসারী। যে শয়তান বলেছিল আমি তো তার চাইতে পবিত্র, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন। আর আমরা যদি মনে করি যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, আমরা তো উন্নত মানের, আমরা তো উন্নত, আমরা তো পবিত্র, আমি তার চাইতে উন্নত, এটা হলো শয়তানের অনুসারী, এটা হলো শয়তানের কাজ। মনে করা যাবে না যে, কারণ জিন এবং মানুষকে জাহান্নামের জন্য সৃষ্টি করা হয়েছে, তারাই জান্নাতে যেতে পারবে যার প্রতি আল্লাহ দয়া করেন। এর মধ্যে সৃষ্টিগতভাবেই তারা অপরাধী হওয়ার কারণে তাদেরকে যে সুযোগ দেওয়া হয়েছে জান্নাতে যাওয়ার জন্য, একটা দয়া করে মায়া করে একটা বিধান দেওয়া হয়েছে, যারা এই বিধান মেনে চলবে তাদের কোনো ভয় নাই, এ কথাও আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এটাই হচ্ছে, এই স্বীকার করে নেওয়াটা হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ এবং তার কাছে নিজেকে স্যালেন্ডার করা এবং বিনয়ী এবং নম্র হয়ে থাকা। কোনো উত্তেজিত হওয়া যাবে না, নিজেকে পবিত্র মনে করা যাবে না, জ্ঞানী বুদ্ধিমান পণ্ডিত মনে করা যাবে না, এগুলি হচ্ছে শয়তানের কাজ। এখন আপনারা বলতে পারবেন যে সৃষ্টিগতভাবে আমাদেরকে কেন অপরাধী হিসেবে সৃষ্টি করা হয়েছে? এই কথাটা বলাটাই অপরাধ, কারণ সৃষ্টিকর্তাই জানে আমাদের অপরাধ, আমরা কিছুই জানি না। আমাদেরকে তিনি জানেন যখন তিনি মাটি থেকে আমাদেরকে সৃষ্টি করেন তখন। সূরা নাজমের বত্রিশ নম্বর আয়াত। এরপরে আপনারা এ দেখে নিতে পারেন সূরা নূরের একচল্লিশ নম্বর আয়াত, সূরা হুদের, সূরা রাদের পনেরো নম্বর আয়াত, সূরা হজের আঠারো নম্বর আয়াত। এই আয়াতগুলির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারই জানিয়ে দিয়েছেন যে যত আছে আসমানে এবং জমিনে সকলেই আমার ইবাদত করছে, আমাকে সিজদা করছে, আমার হুকুম মেনে চলছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক। মানুষের মধ্যে অনেকে, আর তাদের জন্য আর মানুষের জন্য আমি প্রস্তুত করে রেখেছি জাহান্নাম। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছুর কথা একবারে বলে দিয়েছেন যে আমার সমস্ত সৃষ্টি আমার হুকুম মেনে চলছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, মানুষের মধ্যেও অনেকে।
আর মানুষের জন্য প্রস্তুত করা রাখা হয়েছে জাহান্নাম। এখানে মানুষ আর জিন ছাড়া অন্য কোনো সৃষ্টির, যত আসমান এবং জমিনে আছে, কোনো সৃষ্টিরই ক্ষমতা নাই পাপ কাজ করার, আল্লাহর হুকুম অমান্য অমান্য করার কোনো ক্ষমতা তাদের নাই। কিন্তু জিন এবং মানুষের কোনো ক্ষমতা নাই আল্লাহর ইবাদত করার। দুইটা জাতির মধ্যে কতটা পার্থক্য একটু চিন্তা করেন। জিন এবং মানুষের ক্ষেত্রে বলা হয়েছে তারা ইবাদত করতে পারবে না আমার ইচ্ছা ছাড়া, আমার হুকুম ছাড়া তারা ঈমানও আনতে পারবে না। আমি চাইলে সকলকেই হেদায়েত দিয়ে দিতাম, আমার আমি যদি চাইতাম। সূরা হুদের একশো আঠারো নম্বর আয়াত। এভাবে সমস্ত কিছুই বলে দেওয়া হয়েছে। এখন আপনার যেই প্রশ্নটা যে আমরা কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করব, হয়তো বা বুঝতে পেরেছেন কি কেন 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 কৃতজ্ঞতা প্রকাশ করবেন, কেন কৃতজ্ঞ হবেন। কারণ অপরাধী আমরা, আমাদের কাছে এমন সম্বল নাই যেটা দিয়ে আমরা ঋণমুক্ত হতে পারবো, কারণ এটা কিছু নেই। যেমন আমি কোরআনের বাইরে গিয়ে একটা উদাহরণ দিচ্ছি। আমি কেউ যদি আপনার কাছে পাঁচ কোটি টাকা পাওনা থাকে, আপনার কাছে যদি পাঁচ টাকাও না থাকে, আপনি কি তার কাছে স্যালেন্ডার করবেন না? আর সে যদি স্যালেন্ডার করলে যদি সে ক্ষমা করে দেয়, তার চাইতে দয়ালু ব্যক্তি আর কে হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন সে কথাটাই তো বলেছেন যে আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারবে না। আর অমুক অমন ব্যক্তিকে বলছেন যে ব্যক্তিকে সৃষ্টি করা হয়েছে ইবাদত করার জন্য, অথচ তাকে বলা হয়েছে আমার ইচ্ছা ছাড়া কেউ ঈমানও আনতে পারবে না। আর সেই ব্যক্তিটা কি, সে শুধু পাপ কাজ করতে পারে এমন ব্যক্তিটা যার কাছে শুধু জাহান্নামী, যার জন্য জাহান্নামী রেডি প্রস্তুত করে রাখা হয়েছে, সেই ব্যক্তিটা সেই ব্যক্তিটা কি আল্লাহর কাছে স্যালেন্ডার করবে না? তার কাছে যে ইবাদত পাও না, কিন্তু ইবাদত দেওয়ার মতো করার মতো তার ক্ষমতা নাই, যদি আল্লাহ না চান তাহলে সে কি করবে? সে তো এই কৃতজ্ঞতাই প্রকাশ করবে যে আপনি তো আমাকে একটা সুযোগ দিয়েছেন, আমি অপরাধী, আমাকে সুযোগ দিয়েছেন, আমাকে বিধান দিয়েছেন, আমি যেন বিধান মেনে চলি, আপা আমাকে আপনি ক্ষমা করে দেন। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাও বলেছেন যে কি করবেন আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আর কৃতজ্ঞতা প্রকাশটা হচ্ছে তার তাকে তার গুণ প্রশংসা করা, যে যেহেতু তিনি সব জানেন, আমাদের অপরাধের আমাদের অপরাধটা কি এ ব্যাপারে কোনো প্রশ্ন তোলা যাবে না, আমরা কিছুই জানি না সেই জন্য।
সমস্ত কিছু আল্লাহ জানেন। আমাদের কি অপরাধ? সৃষ্টিগতভাবেই আমরা অপরাধী। আর ইবলিশের মতন এই কথা বলা যাবে না যে আপনি আমাদেরকে আমা আগুন থেকে আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এরকম ইবলিশের মতন আপনি এই কথা বলতে পারবেন না যে আপনি আমাকে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠ জীব হিসাবে সৃষ্টি করেছেন। এটি হচ্ছে শয়তানের কথা, শয়তানের অনুসারী। সৃষ্টিজীব মানুষ নয়, শ্রেষ্ঠ জীব মানুষ নয়, শ্রেষ্ঠ জীব হচ্ছে তারা যারা সৎ কাজ করে, সৎ কাজে আদেশ দেয়, অসৎ কাজে নিষেধ করে, যারা আল্লাহর হুকুম মেনে চলার মতন যোগ্যতা আল্লাহ যাদেরকে দিয়েছেন তারাই হচ্ছে শ্রেষ্ঠ জীব। আল্লাহ যাদেরকে অনুগ্রহ এবং দয়া করেন নাই তারা কিভাবে শ্রেষ্ঠ জীব হয়? তাদের প্রতি তো আল্লাহর লানত, তাদের প্রতি তো আল্লাহ মোহর মেরে দিয়েছেন, তাদের বধিরতা আছে। আমি বহু সংখ্যক জিন এবং মানুষ সৃষ্টি করেছি জাহান্নামের জন্য, তাদের চোখ আছে দেখে না, কান আছে শোনে না, মন আছে বুঝে না, তারা বোবা বধির অন্ধ কানা, তারা চতুষ্পদ জন্তুর চাইতেও নিকৃষ্ট। সেই নিকৃষ্ট জীব যদি বলে যে আমি শ্রেষ্ঠ জীব, সে কি শয়তানের অনুসারী নয়? কৃতজ্ঞতা প্রকাশ তো নবী রাসূলগণ এভাবেই করেছেন যে আমাদেরকে আপনি দিয়েছেন সুযোগ, ক্ষমা দিয়েছেন, বিধান দিয়েছেন, চলার পথ। যেমন সূরা আন আমের একশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তিটা ছিল মৃত অতঃপর আমি তাকে জীবিত করেছি, তাকে দিয়েছি আলোক, যা দিয়ে সে মানুষ সমাজে চলাফেরা করতে পারছে। তিনি কতটুকু দয়া করেছেন দেখুন, মৃত ব্যক্তিটাকে জীবিত করেছেন দয়া করে, মৃত অপরাধী ব্যক্তিটাকে জীবিত করেছেন দয়া করে, একটা জীবন দিয়েছেন, একটা আলোক পত্রিকাও দিয়েছেন এই বিধান তার, যার কারণে সে চলতে পারছে মানুষের মধ্যে। এরপরে বলছেন, আমি কি তাকে তাকে ওই ব্যক্তির মতো করে দিব যাকে আমি অন্ধ করে দিয়েছি, যে আর যে পথের দিশা পাচ্ছে না, সে গোমরাহিত নিমজ্জিত রয়েছে, আর সে মনে করছে যে সে ভালো পথে আছে, ওই ব্যক্তির মতো কি আমি তাকে করে দেব? অর্থাৎ যাকে ওই ব্যক্তির মতো করা হয় নাই, যে ব্যক্তি ইমানদার হতে চায়, যে ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে চায়, সে কেন কৃতজ্ঞতা প্রকাশ করবে না? যাকে দেওয়া হয়েছে বিধান, যাকে দেওয়া হয়েছে, যার ব্যাপারে বলা হয়েছে সে যদি কৃতজ্ঞতা প্রকাশ করে, আমি তাকে কেন শাস্তি দিব? আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।